আমরা Nanna Biryani restaurant, Romford Road, eight hundred twenty five Romford Road, Shahjalal মসজিদর ঠিক অপোজিট সাইড। সো আমরা একটা স্পেশাল অফার লই আইছি। আমরা বারোটা আইটেম আছে আমরা অফারের মাঝে। সো বারোটা আইটেম আমরা লগিয়া এইট নাইনটি ফাইভ, লগে আমরা ফানি থাকে ফ্রি। সো আমরা একটা স্পেশাল অফার লই আইছি আমরা এখন রামাদান উপলক্ষে। আমরা বারোটা আইটেম এখানের মাঝে আছে। সো আমরা সব কাস্টমারে কইম আপনারা ইয়া ট্রাই করুক, আমরা খানি দেখুক। আমরা একটা স্পেশাল অফার দিছি আর কি আপনারা লাগি। সো আমরা
বারোটা আইটেমের মধ্যে উল্লেখ উল্লেখযোগ্য আইটেম কিতা কিতা কয়েকটা আইটেম নাম।
আমরা বারোটা আইটেমের মাঝে আপনার আমরা আছে পেঁয়াজু আছে, আর এটা হচ্ছে আলু চপ, ইগু আছে এগ ফ্রাই এগ, আর ওটা আছে চিকেনের কাবাব, খুব রিয়েলি টেস্টি। আমরা জিলাপি আছে এখানে, এইটা আছে আপনার বিফ তেহারি, আমরা সিলেটে আমরা আখনি বিরিয়ানি কই যেটা। আর এটা হইল কি আপনার চুলা বুনা, চুলা বুনা, ছানা বুনা। আর এটা হইল কি তান্দুরি চিকেন, আর ওইটা হইল কি আপনার আমাদের এই যে হোল চিকেন যেটা আর কি, ওইটাই। তো ওইটার লগে পানি আছে।
আর আর এটা কিতা?
হালিম। এটা হইল কি আমরা খুব স্পেশাল একটা হালিম, আপনারা খুব রিয়েলি টেস্টি, আপনারা ট্রাই করবা ইয়া আমরা হালিমটা। আর এটা তো আর খেজুর আছে, এটা আছে আপনার বেগুনি, আর এটা আছে আপনার সমোসা, চিকেনের সমোসা, কোনোদিন আর কোনোদিন ভেজিটেবলের সমোসা আছে। আমরা তো আপনার স্পেশাল আমরা অফার অফার করিয়া রাখছি, আপনার যেমন ইফতারের অফার একটা দিছি। আর মনে করলে আমরা যে ভিতরে আমরা যে মেনুগুলো আছেন যেটা ইয়া খাইবা, তো এটার মাঝে আবার বিশ পার্সেন্ট অফ আছে। আর আমরা সব জাতর ক্যাটারিংয়ের অর্ডারও আমরা দিই, মনে করলে যারা একশো জন, পঞ্চাশ জন, দুইশো, তিনশো জনের ইফতার যারা দিতে চাইন, যে সেখানেও মনে করলে কুটুমবাড়ি বা যে কোনো একটা প্রোগ্রাম করবা, আমরা সব জাতর খানি আর কি ইফতার শো লাগাই আমরা দিই। ইফতার চাইলে ইফতার বা আমরা সে সব জাতর কাচ্চি, মুরগুলা, তেহারি, খিচুড়ি সব কিছু আমরা এখানে আছে।
আমি Nanna Biryani Manor Park eight hundred twenty five Romford Road E twelve six E A পক্ষ থেকে আমার মাহে রমজানের সকল কাস্টমারদের এই মাহে রমজানের মুবারকবাদ জানাচ্ছি। আমরা রমজান উপলক্ষে বারোটা আইটেমের একটা ইফতার নিয়ে আইছি, এর সাথে পানি ফ্রি রাখছি। আপনারা আসুন, ইফতারটা উপভোগ করুন। আমাদের বয়ার পরিবেশটা অত্যন্ত ভালো এবং আপনারা রোজা উপলক্ষে সপরিবারে আপনাদের ম্যানর পার্ক নান্না বিরিয়ানিতে আসিয়া ইফতার উপভোগ করুন। এবং আমরা যদি আপনারা যদি ক্যাটারিং নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের বড় একটা কিচেন আছে, আমরা এক হাজার থেকে দুই হাজার মানুষের ক্যাটারিংয়ের ব্যবস্থা করতে পারি। আমাদের নান্না বিরিয়ানির নিজস্ব একটা কিচেন আমরা কমার্শিয়াল স্ট্রিটের নিচে কমার্শিয়ালভাবে নিছি। আপনারা সবাই আমন্ত্রিত। যে কোনো অনুষ্ঠানের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার সব সপরিবারে আসি আমাদের খাওয়া উপভোগ করুন।
এখন ওনাদের সব কিছু রান্না এবং ওনাদের যে রেসিপিগুলো আছে সবগুলা টেস্টি এবং সব ঢাকার আর কি, এটা আর কি ঢাকার ইফতারি আর কি।
অন্য অন্য জনের থেকে আমাদের ভিন্নতর ওল্ড ঢাকার একটা ট্রেডিশনাল বিরিয়ানি। এখানে আপনি ওল্ড ঢাকার রেসিপি পাবেন, পেঁয়াজু, আলুর চপ, চিকেন শিক কাবাব হ্যান্ডমেড, জিলাপি আমরা নিজেরা তৈরি করি। এখানে তেহারি আছে, চানা বুট, tandoori chicken plus whole chicken আছে, ওল্ড ঢাকার হোল চিকেন, এগুলি আমরা এবং পানি ফ্রি এইট নাইনটি ফাইভে আমরা অফার করেছি। এবং শাহজালাল মসজিদের অপোজিটে এই আমাদের নান্না বিরিয়ানি।
আর আমি আর একটা জিনিস আপনারা কইতাম চাইরাম যে ইস্ট লন্ডন মনে করলে অনেক রেস্টুরেন্ট অনেকে অফার দখল দিছেন, তো আমরাও দিছি অফার, কিন্তু সবে টেস্ট সব রেস্টুরেন্ট আপনারা দেখছেন, কিন্তু আমরা একটু সামথিং ডিফারেন্ট একটা টেস্ট আছে আমরা খানির মাঝে। সো আপনারা পয়লা আউকা আই আপনারা টেস্টটা দেখুকা যে আমরা কি ধরনের একটা টেস্ট নতুন করে আমরা দিছি আর কি, নতুন একটা স্পাইস আমরা মনে করলে আমরা খানির উপরে আমরা এড করছি। সো আমি কইমু আপনারা সকল আপনারা আউকা আইয়া আমরা যে স্পেশাল একটা অফার দিছি, অফারটা আপনারা উপভোগ করুকা। আর আমরা এখানে আপনারা যে কোনো ধরনের বড় ক্যাটারিংয়ের অর্ডার দিতে পারেন, বড় যে কোনো আপনি যদি কোনো প্রোগ্রাম করেন আমরা কাছে এই অর্ডার দিতে পারেন। আমরা ইফতার থেকে লাগাই আমরা ইফতারও অফার দিই, ইফতারও আমরা এই ক্যাটারিংয়ের অর্ডার দিই, যারা একশো দুইশো জনের নিতে চাইন আপনারা নিতে পারবা। বা আমরা এখানে আরও টোয়েন্টি পার্সেন্ট অফ আছে, মনে করলে মেনু যদি আপনারা কেউ খাইন আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ দিয়া দিই।
আপনারা একসাথে কতজনের ক্যাটারিং খাবার সাপ্লাই দিতে পারবেন?
টু বি অনেস্ট, আমরা আপনার বড় কিচেন আছে, আমরা বড় মনে করলে ওয়ান থাউজেন্ড পিপলের একলগে আমরা খানি দিতাম পারি। আর এমনি ছোটোখাটো খানি হল মনে করলে আমরা ওখান থেকে দিই, আমরা দুইশো জন, চারশো জন, পাঁচশো জন, একশো জন, পঞ্চাশ জন, যে কোনো ক্যাটারিং লাগে আপনারা ডাইরেক্ট আমরা লগে যোগাযোগ করতে পারবা। আমরা একবারে ফুল ফুল ইভেন্টর যোগ করি আমরা দিই, মনে করলে হল থাকি লাগাইয়া একবারে সব ক্যাটারিংয়ের সার্ভিস পর্যন্ত আমরা করি। সো আপনারা আমরা কাছে আউকা, আইলে আমরা আপনারা এই সুবিধা দিব।